নারীর পিরিয়ড হলে বা ঋতুস্রাব হলে তার নামাজ রোজার বিধান কি, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। চলুন আলোচনা করা যাক। হায়েজ, মাসিক পিরিয়ড বা ঋতুস্রাব নারী দেহের একটি স্বাভাবিক প্রক্রিয়া। প্রতি মাসে সঠিক সময়ে মাসিক শুরু হওয়ার মাধ্যমে নারীর শারীরিক সুস্থতা ও সন্তান ধারণের সক্ষমতা নিশ্চিত হয়। তাছাড়া মাসিক চক্রের সঙ্গে যুক্ত আছে ইসলামে অনেক গুরুত্বপূর্ণ বিধান। সে ব্যাপারগুলো নিয়ে একটু মাসলা মাসাইল আলোচনা হচ্ছে। ঋতুস্রাবের সময়সীমা ও নামাজ রোজার বিধান কি? ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী একজন নারীর ঋতুস্রাবের সর্বনিম্ন সময় তিন দিন আর সর্বোচ্চ সময় দশ দিন। তিন দিন থেকে দশ দিন পর্যন্ত যে কোনো মেয়াদে মাসিক ঋতুস্রাবকালীন নামাজ রোজা করার প্রয়োজন নেই। এই দিনগুলোতে নারীর যথাসাধ্য বিশ্রাম দরকার। এর জন্য এই দিনগুলোতে ইসলাম নারীকে নামাজ রোজা থেকে দায় মুক্তি দিয়েছে। কোনো কারণে ঋতুস্রাবের সময় দশ দিনের চেয়ে বেড়ে গেলে নিজের আগের অভ্যাস অনুপাতে যে মেয়াদ আছে ওই দিন পর্যন্ত বন্ধ রেখে এরপর থেকে নামাজ রোজা পালন করবে। আর যদি দশ দিনের ভেতরেই শেষ হয়ে যায় তাহলে রক্ত আসার শেষ দিন পর্যন্ত ঋতুস্রাব গণ্য করে নামাজ রোজা ইত্যাদি বন্ধ রাখবে। এই অবস্থায় নামাজের কাজ না থাকলেও পরবর্তী সময়ে রোজা কাজা করে নেবে। আদ-দারুল মুখতার। ঋতুস্রাব অবস্থায় স্ত্রী সহবাস। ঋতুস্রাব অবস্থায় জেনে শুনে স্ত্রী সহবাস করা নিষিদ্ধ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে যে লোকেরা আপনাকে হায়েজ তথা ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন তা অপবিত্রতা। অতএব তোমরা হায়েজের সময় স্ত্রীদের থেকে পৃথক থাকো এবং তাদের নিকটবর্তী হও না যতক্ষণ না তারা পবিত্রিত হয়। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো ঋতুবর্তীর সঙ্গে মিলিত হয় কিংবা কোনো নারীর পশ্চাদ্বারে সঙ্গম করে অথবা কোনো গণকের কাছে যায়, নিশ্চয়ই সে মুহাম্মদের উপর যা অবতীর্ণ হয়েছে তা অস্বীকার করে। তিরমিজি হাদিস একশো পঁয়ত্রিশ। তাছাড়া ডাক্তারদের মতেও এ সময় স্ত্রী সহবাস করা উচিত নয়, কারণ এ সময় স্রাবের রক্তের সাথে বিভিন্ন রোগের জীবাণু বের হয়ে থাকে, যা সহবাসের মাধ্যমে পরস্পরের মধ্যে ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। তাই এ সময় সহবাস নিষিদ্ধ। তবে কেউ যদি তা করে ফেলে তার জন্য কর্তব্য হলো আল্লাহর কাছে তওবা ইস্তেগফারের পাশাপাশি সদকা করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যে ব্যক্তি হায়েজ অবস্থায় স্ত্রী সঙ্গম করে তার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যেন এক দিনার অথবা আধা দিনার, যা বর্তমান মূল্য হিসেবে চার পয়েন্ট তিন সাত চার গ্রাম সমপরিমাণের স্বর্ণ সদকা করে। আবু দাউদ হাদিস দুইশো চৌষট্টি। ঋতুস্রাবকালীন আরো কিছু বিধান। ঋতুস্রাব চলাকালে নারীরা কোরআন তেলাওয়াত করবে না, অন্যকে শেখানোর উদ্দেশ্য পড়বে না। তবে একান্ত প্রয়োজন হলে পূর্ণ আয়াত তিলাওয়াত না করে এক বা দুই শব্দ করে কাউকে বলে দিতে পারবে এবং গোসল ফরজ থাকা অবস্থায়ও তাফসির পড়তে পারবে। তবে অজু করে পড়া ও ধরা মুস্তাহাব।
ঋতুস্রাবকালে কেউ যদি সিজদার আয়াত শুনে তাহলে তার উপর সিজদা ওয়াজিব হবে না। রমজানের রোজা, হজের কার্যক্রম সহ বিভিন্ন কারণে নারীরা ওষুধ সেবনের মাধ্যমে সাময়িকভাবে স্রাব বন্ধ রাখে। ওষুধ সেবনের মাধ্যমে স্রাব বন্ধ রাখা বৈধ হলেও তা ব্যবহারের আগে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। ঋতুস্রাবকালে নারীরা আজানের জবাব দিতে পারবে। কেউ যদি হায়েজ অবস্থায় বা ঋতুস্রাব অবস্থায় ইতিকাফ করে তাহলে তার ইতিকাফ আদায় হবে না, এবং কি ইতিকাফের মাঝখানে হায়েজ চলে এলেও ইতিকাফ ভেঙে যাবে। আল্লাহ তাআলা আমাদের নারীদের এই অবস্থায় হেফাজত করুন, আমিন।